আজকে আপনাদেরকে দেখাবো বাইশ ক্যারেটের কিছু কম ওজনের ভেতরে তিন গ্রাম আড়াই গ্রাম এরকমের ভেতরে কিছু কালেকশন আজকে আপনাদেরকে দেখাবো। আর আজকের ডিজাইনগুলো কীরকম প্রাইস আসবে, আপনারা কত টাকা হলে নিতে পারবেন সেগুলো কিন্তু ক্লিয়ার করার চেষ্টা করব। আর এই ডিজাইনগুলো হচ্ছে, যদি আপনাদেরকে একটু ওজন দেখাই, দুই গ্রাম একানব্বই পয়েন্ট থেকে শুরু করে আজকে আপনাদেরকে বিভিন্ন কালেকশন দেখাবো এবং এগুলোর প্রাইসটি কীরকম আসবে আজকের রেটে ডলারে, তার পাশাপাশি বাংলাদেশি টাকায় আপনারা কত টাকা হলে এই কালেকশনগুলো আজকের রেটে আমাদের কাছ থেকে নিতে পারবেন সেটি কিন্তু থাকছে আজকের ভিডিওতে। আর গাইস, আজকের যেই ডিজাইনগুলো আমি আপনাদেরকে দেখাবো প্রতিটি কালেকশনই হচ্ছে অরিজিনাল বাইশ ক্যারেট নাইন ওয়ান জে সিক্সের কালেকশনগুলো আমরা আপনাদেরকে দেখিয়ে থাকি দুবাই কালেকশনের, সেই কালেকশনগুলো কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। আর গাইস, আপনারা যখনই কোনো স্বর্ণের গহনা কিনতে আসেন আমাদের ভিডিও দেখে, আমরা কিন্তু সব সময়তেই আপনাদেরকে একটা একটা স্পেশাল ডিসকাউন্ট দিয়ে থাকি। আর আপনারা যারা এই ডিজাইনটি নিতে আসবেন আমাদের কাছ থেকে আজকের রেটে অবশ্যই আপনাদের জন্য ডিসকাউন্ট থাকবে। আর আপনাদেরকে জানাবো যে এই ডিজাইনগুলোর ওজন কীরকম আছে, প্রাইস কীরকম আছে। আপনাদেরকে যদি দেখাই, এই ডিজাইনটির ওজন আছে শুধুমাত্র তিন গ্রাম একুশ পয়েন্ট। গাইস, আপনারা যদি আজকের রেটে নিতে চান এত সুন্দর একটি কালেকশন আপনারা নিতে পারবেন তিনশো সাতত্রিশ ডলার, বাংলাদেশি টাকায় বিয়াল্লিশ হাজার তেরো টাকা হলে আপনারা কিন্তু এই ডিজাইনটি পাচ্ছেন। আর আপনারা যারা এরকম একটু লম্বা করার ভেতরে ছোট ছোট কানের দুল নিতে চান তারা কিন্তু এই ডিজাইনটা নিতে পারেন, খুবই সুন্দর একটি কালেকশন। রাফ ইউজ করার জন্য আপনারা কিন্তু এই ডিজাইনগুলো নিতে পারেন, খুবই সুন্দর কালেকশন। আর এই ডিজাইনটির যদি ওজন আপনাদেরকে দেখাই, এত সুন্দর এক জোড়া কানের দুলের ওজন কিন্তু খুবই কম ওজন, দুই গ্রাম একানব্বই পয়েন্ট, আর প্রাইসটি পড়বে তিনশো চার ডলার। এটা হচ্ছে আজকের রেট। আর বাংলাদেশি টাকায় আপনারা যারা নিতে চান আজকের রেটে আটত্রিশ হাজার টাকা হলে আপনারা কিন্তু এই ডিজাইনটি আজকের রেটে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখন আপনাদেরকে দেখাবো আরেকটি ইউনিট কালেকশন। এই ডিজাইনটির একটু ওজন বেশি, চার গ্রাম উনিশ পয়েন্ট এই ডিজাইনটির ওজন। আর আর ডিজাইনটি কিন্তু খুবই সুন্দর একটি কালেকশন। আপনাদেরকে যদি একটু ওজন করে দেখাই, চার গ্রাম একুশ পয়েন্ট আছে। আর যেহেতু স্টিকার সহ এই ডিজাইনটি ওজন দেওয়া হয়েছে এই জন্য একটু বেশি আছে। আর এই ডিজাইনটি যদি যারা নিতে চান আজকের রেটে, ডলারে যদি নিতে চান চারশো বিয়াল্লিশ ডলার হলে আজকের রেটে আপনারা এই ডিজাইনটি নিতে পারবেন আমাদের কাছ থেকে। আর বাংলাদেশি টাকায় পঞ্চান্ন হাজার পঁচিশ টাকা এটি হচ্ছে আজকের রেট। আর প্রতিটি কালেকশনে হচ্ছে নাইন ওয়ান সিক্সের কালেকশন, দুবাই কালেকশন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আপনাদের সাথে পরবর্তী কোনো এক।